একজন ইন্ট্রোভার্ট ছেলের একটা লাভ স্টোরি বলি, একচেটিয়া লাভ স্টোরি, এক পাক্ষিক। ইন্ট্রোভার্ট, আত্মকেন্দ্রিক, কম কথা বলে, এরকম একটা ছেলে। তো তার জীবনে একটা পর্যায়ে একটা মেয়ের প্রতি তার খুব আবেগ এসেছে, এসেছিল। যেহেতু ইন্ট্রোভার্ট, নিজের মনের কথা খুলে বলা তার জন্য বেশ কষ্টের ব্যাপার, কারণ এই জন্য তো ইন্ট্রোভার্ট, কথা কম কম বলে, ভাবটা প্রকাশ করতে পারে না। সাধারণত এই ধরনের মানুষের একটা সাইকোলজি থাকে যে আমাকে মানুষ বুঝে নিক, আমি কি বলতে চাই, কি ভাবতে চাই, তার একটা প্রত্যাশা থাকে। কিন্তু এই প্রত্যাশাটা অলমোস্ট সব ক্ষেত্রেই ফেইল হয়, ফেইল্ড হয়। এটা মানুষ বোঝে না, বোঝে না তার অনেক একটা অনেক কারণের মধ্যে একটা কারণ হচ্ছে যে আসলে সবাই খুব ব্যস্ত। একটা জিনিস বুঝে নেব, এই মানসিকতাটা বা এই কষ্টটা মানুষ সাধারণত করতে চায় না। খুব কাছের মানুষ যদি হয় বা বিশেষ জরুরি সম্পর্ক থাকে, স্বার্থের সম্পর্ক, সেখানে মানুষ একজন আরেকজনকে নিয়ে ভাবে, কিন্তু তেমন কোনো স্বার্থ না থাকলে কারো মন কেউ বুঝতে এভাবে চায় না। আর এখন তো ফেসবুকের যুগ, মানুষ সস্তা আনন্দ চায়, দ্রুত আনন্দ চায়, ছোট ছোট রিল চায়, দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের রিলের মধ্যে জীবন আনন্দ পেতে চায়। এক ঘন্টা দুই ঘন্টা ধরে মুভি দেখতেও এখন অনেকে চায় না। তো অন্যের মন বুঝতে হবে, ভাববো, এত কষ্ট করতে চায় না। তো ইন্ট্রোভার্টদের এই একটা সমস্যা। তো তার এতটাই আবেগ এসেছে, তার মনে এতটাই চাচ্ছে, সে আসলে কি চাচ্ছে সে জানে না। তার মনে হচ্ছে যে আমি যদি ওই মেয়েটার কাছে থাকতে পারি, সে যদি আমার কাছে থাকে, সে যদি আমার সাথে কথা বলে, একসাথে হাঁটে, তো আমার একটা অসম্ভব অনুভূতি হবে, যে অনুভূতির সম্পূর্ণ বিপরীত অনুভূতি আমার এখন হচ্ছে, যে আমি খুব বিরহে আছি, আমার মনে হচ্ছে তার কাছে যাই। সে দেখে যে তার অন্যান্য যত বন্ধুরা আছে স্বাভাবিক, তারা হইচই করে বেড়াচ্ছে, ওই মেয়ের সাথেই তারা গল্প গুজব করছে, একজন আরেকজনকে চড় মারছে, গায়ে হাত দিচ্ছে, পার্টি করছে, তার মধ্যে সেও আছে, বাট সে নিজেকে শুধু প্রকাশ করতে পারছে না বা বলতে পারছে না, তার ভাবটা ওরকম আসছে না।
তার মনের ভাব কেউ বুঝে নেবে এটা এটাও তো সম্ভব না, তাই না? একজনকে নিয়ে দশজন ঘোরাঘুরি করছে, হইচই করছে, তার মধ্যে একটা ছেলে নীরবে বসে আছে, তার ভাবটা নিয়ে কি সে ভাববে? ভাববে না। সে তো ওই হইচইটার মধ্যেই এঙ্গেজড হয়ে থাকবে। তো একটা কথা আছে, দেয়ালে পিঠ ঠেকে যাওয়া। মানুষ যতটা না বাইরে দেয়ালে পিঠ ঠেকে, বাইরের কারণে, ভিতরের কারণে ঘটে বেশি। তো একটা পর্যায়ে তার আবেগটা অনেক বেড়ে গেল, তার বলতে ইচ্ছা করলো যে ভালোবাসি। খুব নিজের সাথে সংগ্রাম করে, ফাইট টাইট করে অনেক দিন পরে খুব সাহস করে সে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছে। সবখানে তো সবকিছু বলা যায় না, তাই তাকে সে একটা নদীর পাড়ে একটা ব্রিজের কাছে আসতে বলেছে। এর মধ্যে আরো অনেক ঘটনা আছে, যাই হোক যেভাবেই হোক আসতে বলেছে। তো ব্রিজের পাশে, বড় ব্রিজের পাশে দেখবা যে ছোট ছোট এই পিলারের উপর একটু দাঁড়ানোর জায়গা থাকে, রেলিং করে দেওয়া থাকে। অতিরিক্ত আবেগে হয় কি, মানুষ থ্রিলড হয়ে যায়, এবং থ্রিল বেশি হয়ে গেলে মানুষের স্বাভাবিক কথাবার্তা হয় না, একটু এলোমেলো হয়ে যায়। তো ওই ছেলেটা আশা করেনি যে তার কথায় ওই মেয়ে আসবে। তার এত বন্ধু বান্ধব আছে, তার এত সম মানে আনন্দ আছে, তার মধ্যে সময় বের করে যে সে আসবে, এটা ছেলেটা প্রত্যাশা করেনি। সে অনেকটা গেছে এই কারণে যে যদি আমি এই কথাটা না বলি, অন্তত চেষ্টা না করি বলার, তো পরে সারা জীবন আফসোস থেকে যাবে যে আমি বলি নাই। মূলত নিজের কাছে যেন নিজে হেরে না যায়, ভবিষ্যতে যেন কোনো সমস্যায় না পড়ে নিজের সাথে নিজে, যে তুই কেন বলিস নাই, বলতে পারিস নাই। এই দায়বদ্ধতা থেকে বাঁচার জন্যই ছেলেটা ওই অ্যাপয়েন্টমেন্টটা করেছিল। তো ছেলেটা গেছে এবং খুবই অবাক কাণ্ড যে মেয়েটা আসছে। তো এসে দাঁড়ানোর পরে দুজনে কথা বলছে, স্বাভাবিক কথা, কেমন আছো, কোথায় আসছো, এইসব। বাট ছেলেটার ভেতরে মেয়েটাকে কাছে পেয়ে, এতদিন যাকে নিয়ে ভাবছে, কখনোই এরকম আলাদা করে পায়নি, এরকম একটা সময়ে এবং বিশেষ সময়, আশেপাশে কেউ নাই, দুপুর রোদ, যে যার বাড়িতে আছে, এরকম একটা সময় তাকে পাওয়া তার জন্য একটা অনেক বড় ব্যাপার ছিল, যেটা অনেকের কাছে খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু তার কাছে অনেক বড় ব্যাপার, কারণ সে মনে মনে অনেক ভেবে ফেলছে এতদিনে, কল্পনায় সে অনেক দূর চলে গেছে। তো হঠাৎ করে এরকম সময়ে কাছে পেয়ে তার আবেগ, তার ভিতরের তার অনুভূতি এতটা গভীরে চলে গেছে, এতটা উচ্চ মার্কেট চলে গেছে, তার এমন কিছু কথা আসছে যা ঠিক শব্দে প্রকাশ করা সম্ভব হচ্ছে না তার পক্ষে। মানে মনে হচ্ছে যে শব্দ নাই, যে আমার যেটা হচ্ছে এটা যে বলবো তার মতো উপযুক্ত শব্দ সে পাচ্ছে না। আবার তার যে অনেক গভীরের অনুভূতি, প্রগাঢ় অনুভূতি, তাকে যে সহজ করে বলবে তাও তার মন চাচ্ছে না। কারণ এত গভীরের কথা হালকা কথায় বলা যায় না। মানুষ তো হরহামেশাই অনেক কিছু করে, তাই না? কত সহজেই মানুষের অনেক কিছু হয়ে যায়, কিন্তু সে চাচ্ছে না যে তার এত গভীরের আবেগ সহজ করে সে বলে। তো এই দুইটা দ্বন্দ্ব তার মধ্যে হচ্ছে, কিন্তু বাস্তবে তো দুজন পাশাপাশি দাঁড়ানো, কিন্তু ছেলের মনে কিন্তু অনেক দ্বন্দ্ব হচ্ছে। মেয়ে স্বাভাবিক, কারণ এরকম অনেক ছেলে বন্ধু তার আছে, এটা কোনো তেমন বড় বিষয় না। এই দুই দ্বন্দ্বের মধ্যে পড়ে কোনো সমাধানে আসতে না পেরে ছেলেটা তার কথা বলতেই পারে নাই, কিছুই বলতে পারে নাই। এবং মেয়েটা মনে করছে যে আসলে ভাবতাম ছেলেটা বোকা, এবং আজকে শিওর হয়ে গেলাম যে আসলেই বোকা, এর কোনো কথা নাই, কেন ডাকছে নিজেও জানে না, হয়তো একটা ফাইজলামি করে ডাকছে। যেহেতু সে ভাব প্রকাশ করতে পারে না, মেয়ে তার মনের মতো করে কিছু একটা ভেবে নিয়েছে যে সবাই ফাইজলামি করে, এও মনে হয় ওই একটু চাটা খাইলাম, ওই জন্য চটপটি খাইলাম, স্বাভাবিক মনে করছে আর দশটা দিনের মতোই। কিন্তু ওই মেয়েটা জানে না যে এই ছেলের মনে তার জন্য একটা মহাকাব্যিক প্রেম আছে। কিন্তু ছেলেটার এতটা ভাষা জ্ঞান নাই যে সেটা ভাষা দিয়ে বলবে, শব্দটা তার জানা নেই, ডিকশনারিতে আরো শব্দ বাড়াতে হবে। তো কিছুক্ষণ পর মেয়েটা একটা কাজের কথা বলে যে ঠিক আছে আবার দেখা হবে, যাই বলে সে ওখান থেকে নেমে হাঁটতে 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 চলে যাচ্ছে যতদূর রিক্সা না পাওয়া যায়। ছেলেটা ওই ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে সে যাচ্ছে, কিন্তু সে অনেক কথার ভিড়ে কোনো কথাই বলতে পারেনি। অনেক আবেগের প্রগাঢ়ে প্রগাঢ়তায় সে ভাষাহীন হয়ে গেছে। সে শুধু অসহায়ের মতো দেখছে যে আমি কিছু বলতে পারলাম না, বলা হলো না, কিছু চলে গেল, চলেই গেল। এবং পরে আর কখনোই বলা হয়নি, ওটা ওখানেই শেষ। ইন্ট্রোভার্ট আত্মকেন্দ্রিক হলে যারা হয় সাধারণত তাদের আত্মকেন্দ্রিক হবার পেছনে অন্যতম একটা বড় কারণ হচ্ছে এইটা, তাদের বিভিন্ন বিষয় নিয়ে, জীবন নিয়ে, তার আশেপাশের ভালোবাসার মানুষ নিয়ে, তার মনের কষ্ট নিয়ে অথবা আনন্দ নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে সে খুব গভীরভাবে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু এই ভাবটা তার প্রকাশ করার জন্য যথেষ্ট শক্তিশালী ভাষা জ্ঞান থাকে না। কোথায় বলবো, কি বলবো। আমি এক সময় ভাবতাম যে রবীন্দ্রনাথ ঠাকুর এত লিখছে কেন, কি দরকার ছিল, বা আইনস্টাইন কেন একটা অন্যরকম জীবনযাপন করলো। আমার মনে হয় এদেরও একই প্রবলেম ছিল, কারণ তাদের যে ভাব, তাদের হৃদয়ের যে অনুভূতি, যে প্রশ্ন, যে কথা, তাদের স্বাভাবিক বন্ধুরা তাদের সেইটা বোঝার মতো অবস্থায় থাকতো না বা বুঝতে পারতো না। তাই রবীন্দ্রনাথ তার অত্যন্ত উচ্চমার্গের যে প্রেমের কবিতাগুলো তার মনে এসেছিল, শব্দে শব্দে মোটামুটি যতদূর শব্দ সে পেয়েছে লিখছে। কারণ এই কথা হয়তো তার ওয়াইফকে বললেও সে বুঝতো না, কারণ সে রান্না বান্না করতে হবে, কাপড় চোপড় ধুইতে হবে, এর মধ্যে এত প্রেমের কথা হয়তো বুঝতেও না, সময় নেই বা সেই জ্ঞানটাও নেই। আমাদের এরকম সমস্যা অনেকেরই হয়, কারণ আমরা জীবনে কম বেশি সবাই কখনো কখনো এক্সট্রোভার্ট, কোথাও কোথাও আমরা এক্সট্রোভার্ট, অনেক কথা বলি, আবার কোথাও কোথাও আমরা সবাই কম বেশি ইন্ট্রোভার্ট। কখনো কখনো আমরা খুবই আত্মকেন্দ্রিক হয়ে যাই, চুপচাপ হয়ে যায়, একটা গভীরে চলে যায়। দেখবা যে মানুষ যখন প্রার্থনা করে, অনেক বিপদ আপদে পড়ছে, তখন একদিন স্রষ্টার কাছে প্রার্থনা করতে বসছে, দেখবা সে চোখ বন্ধ করে, দেখবা চোখ বন্ধ করে। কেন করে? কারণ খুব তীব্র যে অনুভূতিগুলো, সেটা ভালো হোক মন্দ হোক, খুব তীব্র অনুভূতি নিয়ে যে কথাগুলো, আসলে তার ভাষা হয় না, সেটা বলা যায় না, সেটা শুধু অনুভব করতে হয়। এখন আমি তোমার প্রতি অনেক ভালোবাসা অনুভব করছি, কিন্তু এটা শুধু অনুভবের জন্য, এটা বলার জন্য না। অথবা এটা যে বিশেষ ভাষায় বলা যায়, হয়তো সেটা সমাজে অপ্রচলিত, বলা যায় না, বলা হয় না। আমি তখন বুঝতে পারলাম যে কেন পৃথিবীতে এত মহাকাব্য তৈরি হয়েছে, কেন এত উচ্চমার্গের কবিতা লিখছে জালালউদ্দিন রুমি সাহেব, কিভাবে লিখলো, কেন লিখলো, কি দরকার ছিল, বললেই তো হয়ে যেত, বললে বুঝতো না, অথবা তার মতো করে বলার মতো সময় কেউ তাকে দেয়নি, তাই সে একটা না একটা ভাবে তো প্রকাশ করতেই হবে, তাই না? তো সে লিখে গেছে, সে লিখছে। কিন্তু আমাদের জীবনে অনেক সময় আমরা অনেক কথা চুপচাপ আমাদের মনের মধ্যে মরে যায়, এরকম ভাষা পায় না, তীব্র অনুভূতি থাকে, কি বলবো, বলবো কিনা, কোনভাবে বলবো। আবার এত দামি জিনিস, তাই না? তোমার যদি একটা খুব দামি জিনিস থাকে, ধরো তোমার একটা সোনার বালা আছে, চুড়ি আছে, হয়তো তার দাম পঞ্চাশ হাজার টাকা। কেউ এসে বলল যে আঠারো টাকা দিচ্ছি, দিয়ে দাও, তুমি তো দিবা না, তাই না? কারণ শুধু চুড়ি বালাটা শুধু বালাই তো না, এর সঙ্গে তোমার স্মৃতিও আছে, হয়তো তোমার মায়ের, বোনের অথবা তোমার স্ত্রীর তুমি আরো এত দামি জিনিস এমনিতেই দাম বেশি, তার সঙ্গে আছে আবেগ, তুমি তো আঠারো বিশ টাকা একশো টাকায় দিবা না, তাই না? ঠিক তেমনি মানুষের মধ্যে যখন খুব উচ্চ মার্গের ভাব আসে, অনেক মূল্যবান কথা আসে যেটা তার কাছে মূল্যবান, সে জানে যে আমার এই অনুভূতিটা একেবারে সঠিক, সৎ, এর মধ্যে কোনো স্বার্থ নাই, এর মধ্যে কোনো কুচিন্তা নাই, কথার পেছনের কোনো কথা নাই, অসৎ উদ্দেশ্য নাই। এত মূল্যবান একটা জিনিসকে সে সাধারণ ভাষায় বলতে চায় না, সাধারণ পরিবেশে বলতে চায় না, সে একটা উপযুক্ত পরিবেশ খোঁজে যে কখন বলবো, কখন আমার কথাটা বললে সে বুঝতে পারবে। আর যদি বুঝতেই না পারে, কথার অমর্যাদা হয়ে যাবে। নিজের ভাবের মর্যাদা রক্ষার্থে সে সময়ের অপেক্ষা করে, কিন্তু তার অপেক্ষা করতে করতে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়, অনেক কিছু চলে যায় ওই ছেলেটার মতো। আর প্রেমের কথা বলা হয় না, কৈশোর যায়, যৌবন যায়, বার্ধক্য যায়, অনুভূতির জায়গায় অনুভূতি পড়ে থাকে, মরে যায়, অনুভূতি একসময় বিস্তৃত হয়ে যায়, বলা হয় না। কিন্তু দেখবা যে খুব সহজে যারা কথা বলে, সস্তা ভাবের কথা বলে দেয়, তারা সংখ্যায় অনেক বেশি এবং তোমার সামনে থেকে জীবনটাকে তারা উপভোগ করে নিয়ে চলে যাবে। তুমি শুধু দেখবা, কারণ তোমার ভাব অনেক গভীর। সৃষ্টিকর্তা একই সাথে তোমাকে একটা আশীর্বাদ দিয়েছে যে তুমি অনেক গভীরভাবে থাকতে পারো, একই সঙ্গে একটা অভিশাপও দিয়েছে যে তোমার সামনে তুমি এই ভাবের কথা বলার মতো মানুষ পাবা না, বললে বুঝবে না। সস্তা ভাবের লোকজন, মানুষ, তারা তোমার সামনে আনন্দ করে চলে যাবে, তুমি শুধু দেখবা।